আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে দেখাবো আমি যে পুরাতন একটা ব্যাটারি, ভ্যানের ব্যাটারি ব্যবহার করতেছি, এই পুরাতন ব্যাটারি কেমন সার্ভিস পাচ্ছি। তো এই ব্যাটারিটা ভ্যানের পুরাতন একটা ব্যাটারি, এটার গায়ে লেখা আছে দেখেন 250 এইচ। এটা আসলে বেশি করে ওরা লেখে বিক্রি করে, কিন্তু এই ব্যাটারিগুলোতে সাধারণত 54 থেকে 55 এম্পিয়ার মতো থাকে। ব্যাটারিগুলো ওয়েট হয়ে থাকে 18 কেজি, আর প্রতি এক কেজিতে 3 এম্পিয়ার করে থাকে। তাহলে 3 18 54 55 এম্পিয়ার, এর বেশি থাকে না। তো এই 55 এম্পিয়ার দিয়ে আমি কেমন লোড দিতে পারতেছি এবং কেমন সার্ভিস দিচ্ছে। তো আমি দীর্ঘ 4 থেকে 5 মাস হলো এই ব্যাটারিতে ব্যবহার করতেছি আমার এই সেট দিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন এখন রাত 8টা 8:30টার মতো বাজে। তো এই অবস্থায় 12.1 চার্জ আছে কিন্তু। তো এখন আমার লোডে আছে, আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে লোডে আছে 27-28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে ব্যাটারিতে। আর এই যে পিপির থেকে এখন 0 0, যেহেতু রাত্রে পিপির থেকে কোনো এম্পিয়ার আসতেছে না। আর এই যে ব্যাটারিতে সর্বাক্ষণিক হইতেছে আপনার 5 এম্পিয়ার। আর এখানে এ পর্যন্ত ব্যাটারিতে 2036 ঘন্টা চার্জ হয়েছে। এটা অবশ্যই এটাকে আমি জিরো করছিলাম, ব্যাটারি মেনটেন্স করার জন্য অনেক সময় খুলতে হয়, অনেক সময় এটা জিরো করার প্রয়োজন পড়ে। আর ব্যাটারি থেকে এ পর্যন্ত ফুটেছে আপনার 1960 এইচ। তো আমার মোটামুটি কিন্তু এখানে 40, ওখানে 36, প্রায় 76 ঘন্টা আমার সংরক্ষণে আছে। কিন্তু এটা আসলে এত ঘন্টা চলে না, যদি আমি 1 থেকে 2 এম্পিয়ারের মতো লোড দিই তাহলে নন স্টপ হয়তো বা 70 ঘন্টার মতো সার্ভিস দিতে পারে। তো যেহেতু 5 এম্পিয়ার ইউজ করতেছি, এভাবে আমার সারা রাত খুব ভালোভাবে চলে যায়। তো এখন যেহেতু রাত 8টা বাজে এবং আমার ব্যাটারির অবস্থা 12 পয়েন্টে আছে, তো এটা আমি সারা রাত এভাবে ইউজ করার পরেও 11.5-র নিচে নামে না। তো হয়তো গরমের দিনে আর একটু কমে, 11-র মতো কমে, তারপরে সকালবেলা 9টার ভিতরে চার্জ হয়ে যায়। কারণ আমার যেহেতু দুটা প্যানেল লঞ্চি 355 ওয়াট এবং আরো 100 ওয়াট, মোট 455 ওয়াট আমি ব্যবহার করতেছি। তো এরকম ব্যাটারি আসলে 3টা 4টা পর্যন্ত চার্জ করতে পারবে আমার প্যানেল। কিন্তু আমি যেহেতু আমার লোডটা কম, 5-6 এম্পিয়ারের মতো লাগে, এই ব্যাটারিতে যেহেতু আমার হয়ে যাচ্ছে, এর জন্য আমি আর নতুন ব্যাটারিতে ইনভেস্ট করিনি। তো আপনারা যারা এরকম ভাবে সোলার সিস্টেম করে অল্প খরচের ভিতরে ব্যাটারি মেনটেন্যান্স করে চালাইতে চান, তারা এরকম ভ্যানের পুরাতন ব্যাটারি ব্যবহার করতে পারেন। দেখে শুনে একটা ব্যাটারি যদি আপনারা কিনতে পারেন তাহলে ভালো সার্ভিস পাবেন আশা করি। আর কিভাবে ব্যাটারি দেখে কিনতে হয়, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে পুরাতন ব্যাটারি কিভাবে কিনতে হয়, সেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিন। তো এই ব্যাটারিটার দাম পড়ছে মাত্র আমার 4500 টাকা। খুব ভালো সার্ভিস পাচ্ছি। একটা 15 থেকে 18 হাজার 100 এম্পিয়ারের যে সোলারের ব্যাটারি আছে, লিড অ্যাসিড ব্যাটারি যেগুলা, সেরকম একটা সার্ভিস আমি পাচ্ছি। তো যেহেতু আমি ভালো একটা ব্যাকআপ পাচ্ছি এই ছোট ব্যাটারি থেকে, এজন্য মেনটেনেন্স করতে হয় না এই ব্যাটারিগুলা। আমি ওই ঝামেলায় যাই নাই, আমি অত টাকা ইনভেস্ট করিনি। তো আপনারা যারা সোলার সিস্টেম করে ব্যাটারি নিয়ে সমস্যা আছেন, তারা আমার মতো একটা পুরাতন ব্যাটারি দেখে শুনে কিনে টেস্ট করে দেখতে পারেন, কারণ এখানে লসের কিছু নাই। কারণ সাধারণত একটা ব্যাটারির দাম পড়ে 4000, হয়তো একটু ভালো হলে, কন্ডিশন ভালো হলে ওরা মোটের উপরে 400 থেকে 500 টাকা বেশি রাখে। এরকম ভাবে আপনারা ব্যাটারি কিনে সুন্দরভাবে আপনাদের সোলার সিস্টেম পরিচালিত করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। খোদা হাফেজ।